নমস্কার, তোমরা সবাই কেমন আছো? শিবাঙ্গী লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো রেডি হয়ে গেছি আমি। এখন হচ্ছে সন্ধ্যে 7টা বাজে। তো এখন আমরা যাব হচ্ছে মেলায়। তো আমাদের সামনেই, বাড়ির সামনেই একটা মেলা হচ্ছে, puspo mela. তো সেখানেই যাব আজকে মেলা দেখতে। তো এই দেখো মেয়েও রেডি হয়ে গেছে, ওইদিকে দেখো আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে পড়ি। ওই দেখো আমরা রিক্সায় বসে পড়েছি। রিক্সা করে একটু দূরে, তাই রিক্সা, যেহেতু মেয়ে এতটা হাঁটতে পারবে না তাই রিক্সা, না হলে আমি আর হাজব্যান্ড থাকলে হেঁটেই চলে যেতাম। তো এই দেখো রিক্সার থেকে নেমে গেছি। রিক্সার থেকে একটু নেমেও না কিছুটা হাঁটতে হয়। তো এই দেখো মেলার সামনে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মেলার মাঠের বাইরের রাস্তাটার থেকেই শুরু হয়ে গেছে মেলা। তো এই দেখো মেলার মাঠে ঢুকে পড়লাম, আর ঢুকেই অবাক কাণ্ড, ঢুকেই দেখি madan mitra স্যার দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে মেলা দেখছে উনি। তবে উনি খুব অসুস্থ, মানে ওনাকে দুজন রীতিমতো ধরে ধরে রেখেছিল, আর উনি দুজনকে ভর করে উনি আস্তে আস্তে হেঁটে হেঁটে মেলা দেখছিল। আর দেখেই না মনে হচ্ছিল উনি ভীষণ ভীষণ মানে খুবই অসুস্থ, যার জন্য ওনার ছবি তুলতে দেওয়া হয়নি, মানে কেউ ক্যামেরা অন করেনি, মানে ওনার ছবি তুলতে দেওয়া হয়নি যেহেতু উনি খুব অসুস্থ। তো তার জন্য ছবি তুলতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো উনি গাড়িতে উঠে গেলেন, যেহেতু খুব অসুস্থ। এই দেখো গাড়িতে উঠে গেলেন, এবং গাড়ি দেখো ছেড়েও দিল, উনি চলে গেলেন বাড়িতে। তো এবার চলো একটু মেলাটা ঘুরে ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। madan mitra স্যারকে দেখতে গিয়ে পড়েছি একটা মহা বিপদে। তো পেছনে ঘুরে দেখি আমার হাজব্যান্ড আর মেয়ে উধাও, নেই ওরা, মানে হারিয়ে ফেলেছি আমি। ওরাও আমাকে হারিয়ে ফেলেছে, আমিও ওদেরকে হারিয়ে ফেলেছি। মানে madan mitra স্যারকে দেখার জন্য এত পেছন পেছন ঘুরছিলাম ভিড়ের মধ্যে যে ওদের কথা আর খেয়ালই ছিল না। তো এখন চলো ওদের খুঁজে খুঁজে দেখি কোথায় আছে। খুঁজে পেয়েছি, ওই দেখো দাঁড়িয়ে আছে হাজব্যান্ড আর মেয়ে। আমি জানতাম যেহেতু আমার মেয়ে মিকি মাউস চড়তে খুব ভালোবাসে, মানে মেলায় গেলেই ওকে আগে যে মিকি মাউসে চড়াতেই হবে। তো আমি বুঝতেই পেরেছিলাম যে ওরা রাইডের ওখানে, যেখানে রাইডগুলো আছে তো ওরা ওখানেই থাকবে। তো রাইডের এখানে চলে এসছে আমি সোজা আন্দাজ করে। তো এইখানে দেখো ঠিক ওরা এখানেই দাঁড়িয়ে আছে দুজন। আর ওই দেখো হাজব্যান্ড পকেট থেকে মোবাইল বার করে ও চেষ্টা করছিল আমাকে খোঁজার জন্য, যাক দেখা হয়ে গেল। তো এবার চলো মেয়েকে মিকি মাউসে ওঠাই।
মেয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, বেচারা আমার জন্য চড়তে পারছিল না। তো এই দেখো মেয়ে মিকি মাউসে উঠে গেছে। এখনও টানা 10-15 মিনিট শুধু লাফিয়েই যাবে। তো লাফাক। আর এই দেখো ওর মিকি মাউসের পাশে এই রাইডটা ছিল। তো আমি শুধু দেখছিলাম, আমি শুধু দেখেই না আমার মাথা ঘুরছিল, মানে মাথা ঘুরছিল, আমি বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারছিলাম না। শুধু ভাবছিলাম যারা চড়ছে তারা কিভাবে চড়ছে, মানে তাদের মাথাটা কি দিয়ে তৈরি, আমি শুধু এটাই ভাবছিলাম। মানে আমার দেখেই গা গোলাচ্ছিল, মানে বমি করে দেবো, আর ওরা কিভাবে চড়ছে শুধু আমি ভাবছিলাম। এই খেলনাগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না?
দেখি বলো এটা রান্না বাড়ি।
আমাদের ছোটোবেলায় এরকম ছিল না, জানো তো। আর এই যে এই ভদ্র মহিলাটাকে দেখছো যে, উনি হঠাৎ না আমাকে ডাকলো। আমি বললাম কেন ডাকছে হঠাৎ, তারপর কাছে গেলাম। তো কাছে যাওয়ার পর একটা কাগজ আমার হাতে দিল, বলল 3 দিন ফ্রিতে মেডিটেশন করাবে, তো তার জন্য একটা ফোন নাম্বার দিল যেন যোগাযোগ করে আমি যাই। তো আমিও কাগজটা নিয়ে নিলাম, যদি পারি তো অবশ্যই যাব, কারণ মেডিটেশন এখন শরীরের পক্ষে খুবই খুবই ভালো। আর এই দেখো মেয়ে চলে এসেছে খেলনার জায়গায়, এখন খেলনা নেবে। ওই দেখো বাসনগুলো রয়েছে, খেলনার বাসনগুলো, রান্নাবাটি, তো সেইগুলোই এখন নেবে। সেইগুলোর জন্য যুদ্ধ চলছে বাবা আর মেয়ে। মেয়ে বলছে এটা নেবে আর বাবা বলছে ওটা নেবে। মেয়ে পারলে সমস্ত খেলনাবাটিগুলোই ও বাড়ি নিয়ে চলে আসে। যত খেলনাবাটি ও তুলছে ওর বাবা তত ওর হাত থেকে নিয়ে নিয়ে রাখছে। মানে যত কমানো যায় খেলনাবাটি ওর বাবা মেয়ে তুলছে আর ওর বাবা রাখছে। মানে যত কম, মানে যতটা হয় পয়সা বাঁচানো যায় সেই ওর বাবা সেই মতো হিসেব কষে যাচ্ছে। আর ওই দিকে দেখো মেয়ে কোমরে হাত দিয়ে রেগে, ওই দেখো রেগে লাল হয়ে গেছে। এখন যেটাই তুলছে ও বলছে কিছুই নেবো না, যাও কিছু, মানে ও যেইগুলো তুলছে সেইগুলো সব রেখে দিচ্ছে ওর বাবা। ও রেগে রেগে আগুন হয়ে গেছে, বলছে যাও কিছুই নেবো না, মানে রেগে পুরো লাল হয়ে রয়েছে। আর ও দেখো তুলেই যাচ্ছে, আর ওর বাবা দেখো ওই যে রেখে যাবে, রেখে দেবে এক্ষুনি। তো দেখা যাক আলটিমেট কটা খেলনা ঝুড়িতে আসে, মানে বাড়িতে আসে কটা খেলনা, দেখা যাক। তো লাস্টে দেখো এত বেছে বেছে বাছার পর ওর বাবা মাত্র এই যে 4-5টা খেলনা নিয়েছে, মানে যতটা পয়সা বাঁচানো যায় বাঁচিয়ে ফেলেছে। মেয়ের খেলনা দেখো প্যাক হওয়ার পরও খেলনার প্লাস্টিকটা ওর হাতে, তাও দেখো ও এটা সেটা দেখো বেছেই যাচ্ছে। মানে ওর আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, বাট বেচারা পারেনি। তারপর চলে এলাম হেয়ার ব্যান্ডের দোকানে। এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিই।
লাস্টে অনেক পছন্দ করার পর এই হেয়ার ব্যান্ডটা নিলাম, বেশ সুন্দর তাই না? মেয়ের পিঙ্কটা পছন্দ ছিল, বাট পিঙ্কটা একটু ছেঁড়া ছিল, তাই এই হোয়াইট আর ব্ল্যাকটা নিলাম। দারুণ কিন্তু, তাই না? তারপর এই চাবির রিংগুলো দেখো কি সুন্দর, দেখো দারুণ দেখতে, এক একটা 50 টাকা করে। ওর জন্য আর নিইনি, কিন্তু খুব দারুণ লাগছিল, কি সুন্দর দেখতে। দেখো ঘুমিয়ে আছে, কি কিউট, মানে ধরে মনে হয় চটকে দিই।
দেখি দেখি আমাকে।
এবার তোমাদেরকে বলি এই মেলাটাকে puspo mela কেন বলা হয়। দেখতেই পাচ্ছ প্রচুর নানান রকমের ফুল গাছ রয়েছে এখানে, যার জন্য এই মেলাটাকে puspo mela বলা হয়। দূর দূর থেকে সবাই এই পুষ্প মেলায় আসে শুধু এই ফুলগুলো দেখবে বলে। আর এই দেখতেই পাচ্ছ নানান রকমের ফল গাছ, নানান রকমের ফল গাছ রয়েছে, নানান রকমের ফুল গাছ রয়েছে। মানে এত ফুল আমি দেখিও নি, এত রকমের ফুল। তারপর রয়েছে দেখো ফল গাছ, নানান রকমের ফল গাছ, মানে কি সব রকমের ফল গাছ আছে। আর ফলগুলো দেখো সব ঝুলে আছে দেখার মতো। তারপরে এই দেখো সবজি, মানে সবজিতেও মানে কি সবজি নেই, মানে সব রকমের সবজি রয়েছে। আর এত সুন্দর সুন্দর পুরো গাছ ভর্তি সবজি ঝুলে রয়েছে দেখার মতো। সত্যি না গেলে, এত সুন্দর জিনিস না গেলে বুঝতেই পারতাম না, ভাগ্যিস গেছিলাম। আর গোলাপ ফুল, মানে সব রকমের গোলাপ ফুল রয়েছে, এত গোলাপ ফুল, মানে নানান রকমের, এত রকমের যে গোলাপ ফুল হয়, দেখলে মানে না দেখলে বিশ্বাসই করতে পারবে না তোমরা। দেখো এই এতগুলো প্রাইজ পেয়েছে, মানে এতগুলো সব পুরস্কার পেয়েছে। আর সব কটা দেখো গাছে ফুলে সবজিতে তোমার ফল গাছে, সব গাছে গাছে না লেখা আছে কোনটা প্রথম পুরস্কার, কোনটা দ্বিতীয় পুরস্কার, কোনটা তৃতীয় পুরস্কার পেয়েছে, সব লেখা আছে। নানান ধরনের গাছ, মানে কি গাছ নেই ওখানে, সব গাছ রয়েছে। আর এখানে দেখো ফাংশন হচ্ছে, তো সবাই এখন এখানে গান করবে, প্রোগ্রাম হচ্ছে। তারপর দেখো মেয়ে এই মুখোশটা পছন্দ করেছে, কিন্তু আমার আর ওর বাবার পছন্দ হয়নি। বললাম যে অন্য কোনো মুখোশ নেই। এই যে এই সাদা মুখোশগুলো নিতে বলছিলাম, বাট মেয়ের পছন্দ না। মেয়ে এই সাদাগুলো, হোয়াইট কালার এই মুখোশগুলো নেবে না, মেয়ে ওই ভূতের মুখোশই নেবে, ভূত সাজবে ও। দেখো আমার তো এই মুখোশটাই বেশি ভাল লাগছে ওকে, কি বলো তোমরা? তো মেয়ের এটা পছন্দ না।
লাস্টে মুখোশ টুখোশ সব বাদ দিয়ে এই যে এই লাইটটা কিনলো। বললাম যে এই হোয়াইট কালারের মুখোশটা নেবে না, লাস্টে এই লাইটটা কিনলো। তো চলো এটা নিয়েই বাড়ি যাই এবার। এবার কিছু খাবো, তো পাপড়ি চাটের দোকানে চলে এলাম পাপড়ি চাট খাবো বলে। তো পাপড়ি চাট চেয়েছিলাম, তো এত ভিড়ে মনে হয় ঠিক মতো শুনতে পাইনি, দিয়ে দিয়েছে মুড়ি মাখা। তো চলো কি করা যাবে, এই মুড়ি মাখাটাই খাই। তবে মুড়ি মাখাটা কিন্তু বেশ টেস্টি ছিল। তারপর দেখো এখান থেকে নিয়ে নিলাম, মানে মেলার বাইরে চলে এসেছি, যে ওই মেলার বাইরে যে রাস্তায় মেলাটা বসেছিল, তো ওই রাস্তার মধ্যে এখান থেকে মেয়ে ওই কটকটিগুলো নিল, আর আমাদের জন্য এই যে একটু বাদাম নিয়ে নিলাম। এই বাদামগুলো না বেশ লাগে খেতে, খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ভালো লাগে খেতে কিন্তু, তাই না? তো চলো এবার বাড়ির দিকে হাঁটা দিই। মেয়ের দেখো একটা হাতে কটকটি খেতে খেতে যাচ্ছে, আর একটা হাত ওর বাবার হাতে ধরে আছে। একটা হাত দিয়ে ওর বাবার হাত ধরে হাঁটছে, আর হচ্ছে আরেকটা হাতে দেখো কটকটি খাচ্ছে। কটকটি খেতে এত ভালোবাসে। আর আমি পেছন পেছন ওদের পেছনে দেখো হাঁটছি, টুকটুক করে ওদের পেছনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখো মেয়ে এইখানে বসে পড়েছে, জল খাবে, জল তেষ্টা পেয়ে গেছে। তো জল নিলাম একটা, কিনলো ওর বাবা, তো কিনে এখন মেয়েকে জল খাওয়াবে। কখন থেকে বেচারা হাঁটছে, হ্যাঁ তেষ্টা তো পাবে, তাও তো হাঁটছে হাঁটছে, মানে বলছে না একবারও যে পা ব্যথা হয়ে গেছে। আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে হাঁটতে পারছে না, তবুও হাঁটছে বেচারা। তো এই দেখো আর হাঁটতে পারছিল না বেচারা, তারপর বাবার কোলে উঠে পড়েছে। দেখো বাবার কোলে কোলে দেখো যাচ্ছে। তারপর এখান থেকে দেখো এক প্যাকেট বিরিয়ানি নিয়ে নিলাম, আমি আর মেয়ে খাবো, তাই বিরিয়ানি নিয়ে নিলাম। তো এবার হচ্ছে ঘোরাটা সম্পূর্ণ হলো, মনে হচ্ছে এতক্ষণ ধরে কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছিল। বিরিয়ানিটা নেওয়ার পর মনে হচ্ছে ঘোরাটা সার্থক হলো, মানে বাড়ি গিয়ে জমিয়ে খাবো। বিরিয়ানি খেতে কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে, তাই না? তো এই দেখো বাড়িতে চলে এসেছি। তো আসার সময় দেখো এই শাকগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে মেথি শাক, তো মেথি শাক নিয়ে এসেছি এটা, আর হচ্ছে ওটা হচ্ছে দেখো ছোলা, না না বেথো শাক, সরি এটা হচ্ছে বেথো শাক, 3 আটি বেথো শাক আর হচ্ছে 3 আটি মটর শাক। তো এই দুটো নিয়ে এসেছি, মানে বেশ টাটকা টাটকা অনেক রকমের সবজি শাক বিক্রি করছিল, তো লোভ সামলাতে পারিনি, এই দুটো শাক নিয়ে চলে এসেছি।
আর বেশ না দামটা কম নিচ্ছিল, 3 আটি 20 টাকা করে, মানে খুব একটা বেশি না, মানে কমই বলা যায়। তো চলো ব্লগটা এখানেই শেষ করব। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো। আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর এই দেখো এদিকে মেয়ে দেখো খেলনা নিয়ে বসে পড়েছে, এসেই বার করে প্লাস্টিক থেকে নিয়ে খেলতে বসে পড়েছে। তো চলো সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।